করছেন। আসলে আমরা 17টা দাবি আমরা পেশ করছি। তো আমরা কিন্তু এটা কখনোই আমরা আশা করতেছি না যে ওভারনাইট এটা 17টাই আমাদের সামনে উপস্থিত হবে। আমরা ভালোভাবে জানি যারা এখন দায়িত্বে আছেন তারা মারাত্মকভাবে অভিজ্ঞ এবং তারা খুবই ক্রিকেট নিয়ে মানে কনসার্ন এবং তারা তাদের ক্রিকেটীয় মেধা নিয়ে কোনো প্রশ্ন নাই। তো আমরা জানি তারা অলরেডি এসব বিষয় নিয়ে আমাদের যে 17টা দাবি আছে, মানে আমি শিওর যে তারা এসব বেশিরভাগ বিষয় নিয়ে অলরেডি চিন্তায় ছিল। তারপরেও আমরা এসেছি যে সবাই এক হওয়ার দরকার এবং আমাদের দাবিগুলো পেশ করার দরকার। তো আমি মনে করি যে এটা একটু সময় লাগলেও এটা সম্ভব, এটা ইয়ে করা সম্ভব।
আসলে এই দাবিটা আমরা আমাদের যে 17টি দাবির মধ্যে কিন্তু আমাদের অন্যতম একটা দাবি কিন্তু এটাই যে সরাসরি খেলা দেখানো, বিশেষ করে ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগটা। কারণ ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগটা আপনি প্রিমিয়ার লিগের পরেই কিন্তু ফার্স্ট ডিভিশনের স্থান। তো সেখানে যদি আমাদের এই লিগটা যদি আপনার সরাসরি দেখানো হয়, সেক্ষেত্রে প্লেয়ারদের এবং আপনার প্লেয়ারদের স্কিল বলেন, তারা কি কন্ডিশনে খেলছে, অনেকে ধারণা করতে পারে না। প্রিমিয়ার লিগে যারা অফিসিয়াল আছে, প্লেয়ার আছে, ওরা হয়তোবা বুঝে না যে এখানে ফার্স্ট ডিভিশনের ক্যাটাগরি প্লেয়াররা কী মানের ক্যাটাগরি বা তারা কী মানে পারফর্ম করে, তারা পারফর্ম করতেছে। তো সরাসরি যদি খেলা দেখার ইয়ে হয়, সুযোগ করে দেয় বিসিবি, তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রিমিয়ার লিগে যারা অফিসিয়াল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা প্রতিনিধি আছেন বা ক্রিকেট বোর্ডের কর্মকর্তা সিলেক্টররা আছেন, এই খেলাগুলো ওনারা এই বিষয়ে আরও বেশি কনসার্ন হবেন এবং এই ক্রিকেটারদের তারা মূল্যায়ন করবেন।
এখন ফারুক স্যারের কাছে তো আমাদের অনেক চাওয়া, অনেক চাওয়া, আমরা তার কাছে অনেক কিছু আশা করি। তো আমাদেরও বুঝতে হবে যে সেও হিউম্যান বিং, সে ওভারনাইট সবকিছু, বারবারই বলতেছি, ওভারনাইট সবকিছু পরিবর্তন করা সম্ভব না। তো আমরা আশা করি যে বিগত বছরগুলোতে যে দুর্নীতিগুলো হয়েছে, যে অর্থনৈতিক যে কেলেঙ্কারিগুলো হয়েছে, সেগুলো আমরা অবসান চাচ্ছি এবং এটা তারা এই বিষয়টা অন্তত ইমিডিয়েট আমরা চাচ্ছি এই বিষয়ের সমাধানটা।
জেলা লিগ থেকে শুরু করে সবগুলো ম্যাক্সিমাম লিগ মোটামুটি হয় না দীর্ঘদিন যাবত। এটা কি আসলে শুধু বিসিবির দায় নাকি জেলা ভিত্তিক যে সংগঠকরা আছে তাদেরও এই দায়টা আসলে নেওয়া উচিত?
জি জি জি, গুড কোশ্চেন এটা। দেখেন, ক্রিকেট জেলা পর্যায়ে যে ক্রিকেটটা, সেটা কিন্তু বিসিবির আওতায় না, সেটা কিন্তু ক্রীড়া মন্ত্রণালয় বা জেলা পরিষদের আন্ডারে। তো এখন ওখানে একটা বিষয় থাকে, ওনাদের নির্বাচনের বিষয় থাকে। এখন নির্বাচনের বিষয় গত 15 বছর ধরে কি হয়েছে আমরা তো জানি। এখানে শুধু চেয়ার নিয়ে টানাটানি হয়েছে, এখানে শুধু চেয়ার নিয়ে কারাকারি, এগুলাতেই ছিল সব জেলার ক্রিকেটের যে সংগঠক তারা। তো সেটা করতে যে অনেক সময় হয়েছে কি যে নির্বাচন হয়নি তো জেলা লিগগুলো বন্ধ, বা নির্বাচন হয়েছে কিন্তু মূল যে বিষয় যাদের জন্য নির্বাচন সেই খেলায় মাঠে গড়ায়নি। তো এইগুলো আমরা চাচ্ছিলাম, এটা আমাদের আরেকটা মানে ওইখানে উল্লেখ নাই, কিন্তু এটা একটা দাবি যে যদি সম্ভব হয় যে ক্রীড়া মন্ত্রণালয় থেকে সরায় ক্রিকেট যে জেলা ক্রীড়া সংস্থা যে ক্রিকেটটা, এটা বিসিবির আন্ডারে নিয়ে আসা যায় কিনা, তখন কিন্তু তারা এই নির্বাচন, আমি জানি না সঠিক, আমি জাস্ট আমার ইয়ে থেকে বললাম, এটা আমার জাস্ট পার্সোনাল ওপিনিয়ন যে তখন হয়তো বা এই নির্বাচন হোক বা না হোক, এই ক্রিকেটটা মাঠে গড়াবেই বিসিবির আন্ডারে যদি থাকে। প্লেয়ারদের মুখ থেকে উইকেটের বিষয়ে আমরা কমপ্লেন শুনি, তো আমাদের নিচের সারির কি অবস্থা আপনারাই এটা বিবেচনা করেন যে কি অবস্থা। কোথাও ভালো উইকেট তেমন নাই, খুব একটা মানে খুব এক্সেপশনালি দেখা গেছে বগুড়ার উইকেটটা খেলতে গেলে আমরা যখন বগুড়া প্রিমিয়ার লিগ খেলতে যাই তখন উইকেটটা ভালো পাই, এবং চট্টগ্রামের যে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, এখানে চট্টগ্রাম লিগটা খেলতে যায় ওইখানের উইকেটটা ভালো পাই। আর খুলনাতে লিগ হয় না তেমন, তো 4 বছর আগে খেলছিলাম, ওখানের উইকেটটাও ভালো ছিল।